শোনো, তোমাকে কিছু কথা বলি। তুমি যদি আমাদের দুজনকে বিয়ে করো তাহলে তোমার কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে।
কিরকম সুযোগ সুবিধা?
এই ধরো তোমার মাথা ব্যথা করছে, আমি তোমার মাথাটা টিপে দিলাম আর মেঘলা তোমার পা টিপে দিবে।
হুম, আর যাদের একটা বউ থাকে সেই বউ যদি অসুস্থ হয় সেই পুরুষকে রান্না করে খাওয়াতে হয়, আর আমরা যদি কেউ অসুস্থ হই তাহলে আরেকজন রান্না করে তোমাকে খাওয়াবে।
বুঝতে পারছো তুমি বিষয়টা? মেঘলা তোমাকে রান্না করে খাওয়াবে আর আমি গ্লাস নিয়ে বসে থাকবো, তোমার যা লাগবে আমি তোমাকে দিব।
হুম, আর তুমি যদি অসুস্থ হও তাহলে সারা রাত জেগে আমরা দুজন সেবা করব, একজন ঘুমাবে আর আরেকজন সারা রাত জেগে তোমাকে পাহারা দিবে।
শুধু তাই না, আমরা দুজনে কিন্তু এডুকেটেড। তুমি চাকরি করলে তোমাকে কোনো খরচ করতে হবে না, আমরাই তোমাকে শপিং করিয়ে দিব, ঘুরতে নিয়ে যাব, তোমার কোনো কষ্টই হবে না।
একদম ঠিক বলছিস। আর এখনকার যুগে তো মানুষ একটা সুন্দরী বউই পায় না, আর সেখানে তুমি দুইটা সুন্দরী বউ পাচ্ছ। বুঝতে পারছো বিষয়টা?
এইরকম অসংখ্য সুযোগ সুবিধা নিতে হলে তোমাকে রাজি হতে হবে।
বলো রাজি?
এত সুখ আমার কপালে।
আরে হ্যাঁ, অনেক সুখ। তুমি রাজি হও তাড়াতাড়ি,
ঠিক আছে, আমি রাজি।
শাবাশ, গুড বয়।
তাহলে তোমার কথা আমাদের বাসা আজকে বলবো। হ্যাঁ,
ওকে।
এই চল চল, আমরা তাহলে আজকে যাই। হ্যাঁ, আমাদের বিয়ের প্রিপারেশন তো নিতে হবে, তাই না? চল চল চল।
আসছি।
ভাই আপনি তো রাজকপাল, মানুষ একটা পায় না আর আপনি দুইটা নিয়ে ঘুরতেছেন। কপাল রে, আর আমার বউ কপাল।